হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ক্লাস 10-এর Proshno Bichitra 2026-এর Vol 2 থেকে রাসায়নিক গণনা চ্যাপ্টার, অর্থাৎ ভৌত বিজ্ঞানের যে রাসায়নিক গণনা চ্যাপ্টার আছে তার সমস্ত ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো করে দেবো, গাণিতিক সমাধানগুলো। যার জন্য তোমরা পেজ নম্বর 781টা খোলো Vol 2 থেকে। প্রথমে দেখো যে কোশ্চেনটা দেওয়া আছে যে 40 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডকে সম্পূর্ণরূপে প্রশমিত করতে কত গ্রাম সালফিউরিক অ্যাসিড প্রয়োজন। এটা মাধ্যমিক 12-র কোশ্চেন। দেখো প্রথমে বিক্রিয়াটা লিখবে NaOH plus H2SO4 থেকে Na2SO4 plus H2। Balance করার জন্য যেহেতু Na2 আছে তাই এখানে 2 বসাবো, আর হাইড্রোজেন টোটাল কত হচ্ছে, এখানে দুটো আর এখানে দুটো, চারটে হচ্ছে, তাই এখানে 2 বসিয়ে নিলাম। এবার দেখো আণবিক ভরটা বের করছি, সোডিয়ামের 23, অক্সিজেনের 16, আর এখানে হাইড্রোজেনে 1 বসিয়ে সামনে যেহেতু 2 মোল আছে তাই 2 দিয়ে গুণ করে দিয়ে 80 গ্রাম পেলাম। তাহলে 80 গ্রামকে প্রশমিত করার জন্য H2SO4 কতটা লাগছে না 98 গ্রাম, আর 40 গ্রামকে প্রশমিত করার জন্য কত গ্রাম H2SO4 প্রয়োজন। তাহলে এখানে ঐকিক নিয়ম ফেলবো যে 80 গ্রাম NaOHকে প্রশমিত করতে 98 গ্রাম H2SO4 প্রয়োজন। 1 গ্রাম NaOHকে প্রশমিত করতে 98/80 গ্রাম H2SO4 প্রয়োজন, আর 40 গ্রাম NaOHকে প্রশমিত করতে কত লাগবে না 98 গুণিত 40/80। তাহলে প্রথমে 40 দিয়ে 80কে কেটে 2 পেলাম, 2 দিয়ে 98কে কেটে 49 পেলাম, অর্থাৎ 49 গ্রাম H2SO4 প্রয়োজন হবে। দেখো অনুরূপ প্রশ্ন দিয়েছে 4 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করতে কত গ্রাম সালফিউরিক অ্যাসিডের প্রয়োজন। একই অঙ্ক তোমরা পারবে। দেখো এরপর আমরা চলে আসবো দুয়ের কোশ্চেন, যেটা মাধ্যমিক কত সাল দেখতে পাচ্ছি, মাধ্যমিক 18-র কোশ্চেন। দেখো এই অঙ্কগুলো তোমরা করে যাও, তাহলেই তোমাদের পরীক্ষাতে কিন্তু কোনো সমস্যা হবে না, Physical Science এর যে গাণিতিক সমস্যা। দেখো কোনো ধাতব কার্বনেটের 200 গ্রামকে উত্তপ্ত করলে 112 গ্রাম ধাতব অক্সাইড ও একটি গ্যাসীয় যৌগ উৎপন্ন হয়। গ্যাসীয় যৌগটির বাষ্পঘনত্ব 22, বিক্রিয়াতে গ্যাসীয় যৌগটির কত মোল উৎপন্ন হবে দেখে নেব। গ্যাসীয় যৌগের আণবিক ভর কত হবে না, যেহেতু 200-র মধ্যে 112 গ্রাম ধাতব অক্সাইড, বাকিটা গ্যাস তৈরি হয়েছে, তাই গ্যাসীয় যৌগের ভরটা কত না 200 থেকে 112 বাদ দিলে 88 গ্রাম। এখন গ্যাসীয় যৌগের আণবিক ভর কত, যেহেতু বাষ্প ঘনত্ব দেওয়া আছে 22, তাহলে বাষ্প ঘনত্বকে 2-তে গুণ করলেই আমরা আণবিক ভরটা পেয়ে যাচ্ছি, যেটা পেয়ে গেলাম 44 গ্রাম। তাহলে 44 গ্রাম মানে কত, 1 মোল তো, আর 88 গ্রাম মানে কত হবে 2 মোল, সেটা মুখে মুখেই তোমরা পেয়ে যাচ্ছ। তবুও দেখে নাও মোল সংখ্যা সমান আমরা কি করব না গ্রাম যেটা ভর আছে সেই ভরকে আমরা আণবিক ভর দিয়ে ভাগ করব। তাহলে 88কে আমরা 44 দিয়ে ভাগ করলে 2 মোল পাবো। তাহলে উত্তর হচ্ছে যে উৎপন্ন গ্যাসীয় যৌগের মোল সংখ্যা হচ্ছে 2।
এরপর দেখো তিনের যে অঙ্কটা দিয়েছে, 21 গ্রাম লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে কী পরিমাণ হাইড্রোজেন গ্যাস পাওয়া যায় আর এসটিপিতে ওই হাইড্রোজেনের আয়তন কত হবে? এটা মাধ্যমিক 24-এর কোশ্চেন। দেখো বিক্রিয়াটা 3Fe plus 4H2O সমান Fe3O4 plus 4H2, অর্থাৎ এখানে এফির আণবিক ভরটা কত হচ্ছে? এফি হচ্ছে 56, তাকে 3 দিয়ে গুণ করলে 168 গ্রাম পেয়ে গেলাম। তাহলে 168 গ্রাম এফি থেকে হাইড্রোজেনের উৎপন্ন হাইড্রোজেন কত? 8 গ্রাম হচ্ছে। আর 21 গ্রাম এফি থেকে উৎপন্ন হাইড্রোজেন কত হবে সেটা বের করতে হবে। তাহলে তাই লিখেছি 168 গ্রাম এফি থেকে প্রাপ্ত H2 হচ্ছে 8 গ্রাম, 1 গ্রাম এফি থেকে প্রাপ্ত H2 হচ্ছে 8/168, আর 21 গ্রাম এফি থেকে প্রাপ্ত H2 কত হচ্ছে? 8 গুণিত 21/168। এখন 21 দিয়ে কাটলে নিচে 8 পাচ্ছি, 8 8 কেটে দিলাম, তাহলে পেয়ে গেলাম কত? 1 গ্রাম। এবার দেখো এসটিপিতে 1 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে? না যেহেতু 2 গ্রামের, যেহেতু হাইড্রোজেনের আণবিক ভর কত 2, তো তাহলে 22.4 লিটারকে আমি 2 দিয়ে ভাগ করে দেবো, যেহেতু 1 গ্রাম বলেছে, তাহলে 11.2 লিটার অ্যান্সার আসবে। দেখো 4, 5, 6 যে অঙ্কগুলো তোমাদের আছে সেগুলো তোমরা নিজেরাই ক্যালকুলেশন করে নিতে পারবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, তার সমাধান আমি তোমাদের প্রোভাইড করব। এখন আমি চলে আসবো একেতে 10-এর যে মাধ্যমিক 19-এর কোশ্চেনটা এসছে, মাধ্যমিক 19, তার মানে 10-এর প্রশ্নটা আমি করে দিচ্ছি। উচ্চ উষ্ণতায় এল দ্বারা Fe2O3কে বিজারিত করে 558 গ্রাম এফি প্রস্তুতির জন্য কত গ্রাম এল প্রয়োজন? বিক্রিয়াতে কত মোল Fe2O3 লাগবে? চলো দেখে নেব। দেখো বিক্রিয়াটা প্রথমে লিখেছি 2Al plus Fe2O3 সমান Al2O3 plus 2Fe। এই ব্যালেন্স সহ সমীকরণগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, এগুলো কিন্তু তোমরা না লিখতে পারলে অঙ্কটা কোনো মতেই করতে পারবে না। তাই কিছু বিক্রিয়া তোমরা মুখস্থ রাখবে, যেগুলো মাধ্যমিক এসে সেগুলো তো অবশ্যই করছো। তাহলে দেখো অ্যালুমিনিয়াম কত হচ্ছে? 2 গুণিত 27 মানে 54 গ্রাম। তাহলে 54 গ্রাম থেকে কতটা এফি পাওয়া যাচ্ছে? মানে 54 গ্রাম এল কতটুকু এফিকে বিজারিত করছে? দেখো 2 গুণিত 55.8 গ্রামকে বিজারিত করছে। আর 558 গ্রাম এফি পেতে গেলে কতটা অ্যালুমিনিয়াম প্রয়োজন সেটা কোশ্চেনে দিয়েছে। তাহলে 2 গুণিত 55.8 গ্রাম এফি পাওয়া যায় 54 গ্রাম অ্যালুমিনিয়াম থেকে। তাহলে 1 গ্রাম থেকে কত? না 54 বাই 2 গুণিত 55.8 গ্রাম এল থেকে হবে। আর 558 গ্রাম এফি পাওয়া যায় কত? না 54 গুণিত 558 বাই 2 গুণিত 55.8 গ্রাম এল থেকে। দশমিক তুললাম, ওপরে 10 করলাম, 558কে 558 দিয়ে কেটে দিলাম, 2 দিয়ে 54 কেটে 27 পেলাম। তাহলে উত্তর কত আসছে? 270 গ্রাম অ্যালুমিনিয়াম থেকে। এরপরে দেখো অ্যালুমিনিয়ামের কী চেয়েছে এখানে, অ্যালুমিনিয়াম বলছে এখানে প্রথমে বিক্রিয়া দিয়েছে যে কত মোল Fe2O3 লাগবে। এখানে বিক্রিয়াতে দেখো খেয়াল করো, বিক্রিয়াটা প্রথমে খেয়াল করো যে কতটুকু, এতে 2 মোল অ্যালুমিনিয়ামের সাথে 1 মোল Fe2O3 বিক্রিয়া করছে। তাহলে যে 270 গ্রামটা আমরা পেলাম সেই 270 গ্রামের মধ্যে কতটুকু, কত মোল অ্যালুমিনিয়াম আছে সেটা আগে জানতে হবে। তাহলে 270 গ্রাম অ্যালুমিনিয়াম সমান 270কে অ্যালুমিনিয়ামের আণবিক ভর 27 দিয়ে ভাগ করে দিলাম, পেয়ে গেলাম কত? 10 মোল অ্যালুমিনিয়াম। অর্থাৎ 270 গ্রাম অ্যালুমিনিয়াম সমান 10 মোল অ্যালুমিনিয়াম। তাহলে বিক্রিয়াতে কি দেখতে পাচ্ছি, 2 মোল অ্যালুমিনিয়ামের সঙ্গে 1 মোল Fe2O3 বিক্রিয়া করছে, আর 1 মোলের সঙ্গে বিক্রিয়া করবে হাফ মোল Fe2O3, আর 10 মোল অ্যালুমিনিয়ামের সঙ্গে বিক্রিয়া করবে 1/2 গুণিত 10, অর্থাৎ কাটাকাটি করে 5 মোল Fe2O3 বিক্রিয়া করবে। এরপর চলে আসছি 13-র যে মাধ্যমিকের 15 কোশ্চেনটা এসছে, মাধ্যমিক 15 সালে যে কোশ্চেনটা ছিল সেটা 13-র অঙ্কটা দেখে নেবো। 36 গ্রাম ম্যাগনেসিয়ামের সঙ্গে অতিরিক্ত লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কত গ্রাম ম্যাগনেসিয়াম ক্লোরাইড হাইড্রোজেন উৎপন্ন হয় সেটা চেয়েছে। তাহলে ম্যাগনেসিয়াম প্লাস 2 HCl সমান ম্যাগনেসিয়াম ক্লোরাইড প্লাস H2। ব্যালেন্সটা করে দিলাম, ব্যালেন্স অফ বিক্রিয়া লিখলাম। এবার দেখো ম্যাগনেসিয়াম হচ্ছে 24 গ্রাম, 24 গ্রাম থেকে ম্যাগনেসিয়াম ক্লোরাইড কতটা পাওয়া যাচ্ছে? 95 গ্রাম পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছি ম্যাগনেসিয়ামের 24, ক্লোরিনের 35.5কে 2 দিয়ে গুণ করেছি, পেয়ে গেলাম 95 গ্রাম। তাহলে 24 গ্রাম ম্যাগনেসিয়াম থেকে উৎপন্ন MgCl2 কত? 95 গ্রাম। আর 36 গ্রাম থেকে কতটুকু হবে? তাহলে 24 গ্রাম থেকে 24 গ্রাম ম্যাগনেসিয়াম থেকে ম্যাগনেসিয়াম ক্লোরাইড পাওয়া যাচ্ছে 95 গ্রাম, এক থেকে কত? 95/24। আর 36 গ্রাম থেকে কত পাবো না 95 গুণিত 36/24, 12 দিয়ে কাটছি, নিচে 2 হলো, ওপরে 3 হলো, 3 দিয়ে 95কে গুণ করলে 285 আসছে, তার নিচে 2 আসছে, ভাগ করলে 142.5 গ্রাম পাবো। অর্থাৎ উৎপন্ন MgCl2 এর পরিমাণটা হচ্ছে 142.5 গ্রাম। এরপর চেয়েছে যে কতটুকু হাইড্রোজেন পাওয়া যাবে। বিক্রিয়াটা প্রথমে আমরা খেয়াল করব। দেখো 24 গ্রাম থেকে আমরা পাচ্ছি 2 গ্রাম, আর 36 থেকে কত পাবো? একইভাবে ঐকিক নিয়ম করবো। তাহলে তাই লিখেছি 24 গ্রাম ম্যাগনেসিয়াম থেকে হাইড্রোজেন পাওয়া যায় হচ্ছে 2 গ্রাম, 1 গ্রাম থেকে কত? 2/24, আর 36 গ্রাম থেকে কত না 2 × 36/24। এখন দেখো 12 দিয়ে কাটলে প্রথমে 2 দিয়ে কেটে 12 করলাম, 12 দিয়ে কেটে 3 করলাম, অর্থাৎ 3 গ্রাম হাইড্রোজেন পাওয়া যাবে। এরপর চলে আসবো 14-র যে অঙ্কটা দেওয়া আছে, যেটা তোমাদের মাধ্যমিক 20 সালে এসেছিলো। দেখো এ ও বি পরস্পর বিক্রিয়া করে প্রদত্ত রাসায়নিক সমীকরণ অনুযায়ী সি উৎপন্ন করে। তাহলে 2A plus B থেকে 2C হয়। তাহলে এ বি সি যথাক্রমে তিনটি গ্যাসীয় পদার্থের সংকেত। এ ও বি এর বাষ্পঘনত্ব যথাক্রমে 32, 16, সি এর বাষ্পঘনত্ব নির্ণয় করো।
তাহলে 2A plus B থেকে 2C বিক্রিয়া তোমাকে দিয়েছে। প্রথমে এর আণবিক গুরুত্ব সমান 2 গুণিত বাষ্প ঘনত্ব মানে 32 দিয়ে গুণ করবো, সমান 64 গ্রাম। বি এর আণবিক ভর কত? 2 গুণিত 16 করলাম মানে 32 গ্রাম। তাহলে বিক্রিয়াটা লিখেছি 2A plus B থেকে 2C হয়েছে, তাহলে 2 ইন্টু 64 মানে কত? 128 গ্রাম। 128 গ্রাম থেকে প্রাপ্ত বি কত না 32 গ্রাম, অর্থাৎ 128-এর সঙ্গে 32টা বিক্রিয়া করে তৈরি করেছে সি। তাহলে উৎপন্ন সি এর পরিমাণ কত হবে না 128 প্লাস 32, কারণ এটা সংযোজন হয়েছে, দুটো বিক্রিয়া দুটোকে যোগ করে এই বিক্রিয়ক পেয়েছি, তাই এই দুটোকে যোগ করবো। বিক্রিয়কের পরিমাণটা আর বিক্রিয়ার শেষের পরিমাণটা একই হয়, তাহলে এখানে যেহেতু সি উৎপন্ন হয়েছে তাহলে বিক্রিয়াত পদার্থের পরিমাণটা কত আসছে না 160 গ্রাম। তাহলে সি এর আণবিক ভর কত? যেহেতু এখানে কি হচ্ছে 2 মোল তৈরি হয়েছে, তাহলে সি এর আণবিক ভর কত হবে না 160কে 2 দিয়ে ভাগ করে দেবো, পেয়ে যাবো 80 গ্রাম। এবার 80 গ্রাম যেহেতু আণবিক ভর হয়, তাহলে আণবিক ভরকে 2 দিয়ে ভাগ করলে বাষ্প ঘনত্ব পাবো, তাহলে সি এর বাষ্প ঘনত্ব হচ্ছে 40। এরপর আমি চলে আসবো 18 অঙ্কটা। 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে অতিরিক্ত লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কত গ্রাম CO2 উৎপন্ন হবে, CO2 এর কতগুলি অণু উৎপন্ন হবে? এটা মাধ্যমিক 10 সালের কোশ্চেন। দেখো ক্যালসিয়াম কার্বনেট প্লাস 2 HCl থেকে calcium chloride plus CO2 plus H2 তৈরি হয়েছে। তাহলে ক্যালসিয়াম কার্বনেটের কত হচ্ছে, কত গ্রাম হচ্ছে না 100 গ্রাম। 100 গ্রাম থেকে 44 গ্রাম CO2 তৈরি হয়েছে, 10 গ্রাম থেকে কত তৈরি হবে? তাহলে 110 গ্রাম CaCO3 থেকে প্রাপ্ত CO2 সমান হচ্ছে 44 গ্রাম, একে কত আর 10-এ কত, তাহলে 44 গুণিত 10 বাই 100 আসছে, 0 0 কেটে দিলাম, তাহলে 4.4 গ্রাম পেয়ে গেলাম। তাহলে 4.4 গ্রাম CO2-তে অণুসংখ্যা কত হবে? যেহেতু 44-এ অ্যাভোগাড্রো থাকে, আর 4.4-এ কত হবে না অ্যাভোগাড্রোকে 44 দিয়ে ভাগ করবো, গণিত দিয়ে 4.4 করবো, দশমিক তুলে নিচে 10 করবো, 44 40 কেটে দেবো, পেয়ে যাচ্ছি কত 6.022 গুণিত 10 টু the 23, তাকে 10 দিয়ে ভাগ করলাম, তার মানে 6.022 গুণিত 10 টু the 22 হবে। এখানে 23টা ছিল, এখানে 10 দিয়ে ভাগ করে এটা 22 হয়েছে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট পার্ট 2-তে তোমাদের বাকি অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই।